এক ব্যক্তি ডক্টর জাকির নায়েকের কাছে একদিন প্রশ্ন করেছিলেন যে আল্লাহপাক আমাদের সব দোয়া কেন কবুল করেন না। একটি ঘটনার মাধ্যমে ডক্টর জাকির নায়েক তখন সেই ব্যক্তিকে বুঝিয়ে দিয়েছিলেন যে কেন আল্লাহ তাআলা আমাদের সব দোয়াই কবুল করেন না। ঘটনাটি এইরকম ছিল যে এক ব্যক্তি বিদেশে ভ্রমণের জন্য যাবেন। তো এমতো অবস্থায় তিনি বাড়ি থেকে বের হয়েছেন। বাড়ি থেকে বের হওয়ার সময় কিছু পথ অতিক্রান্ত করার পর সে ট্রাফিক জ্যামে আটকে যায়। রাস্তার ভিতরে সে ট্রাফিক জ্যামে আটকে যায়। তখন তার ফ্লাইটের সময় প্রায় কাছাকাছি। তিনি খুব চিন্তিত অবস্থায় ছিলেন এবং আল্লাহর কাছে দোয়া করতে থাকলেন, আল্লাহ আমাকে আমি বিমানবন্দরে আরো তাড়াতাড়ি সঠিক সময় পৌঁছে যেতে পারি। কিন্তু না, তিনি পারেননি। ওই ট্রাফিক জ্যামের কারণে সে আটকে গিয়েছিল এবং এয়ারপোর্টে গিয়ে দেখলো যে সে বিমানটি ছেড়ে দিয়েছে, তিনি আর যেতে পারেননি। তিনি বিমানবন্দরেই অপেক্ষারত অবস্থায় মন খারাপ করে বসেছিলেন। যে বিমানে যাওয়ার কথা ছিল সে বিমানটি আকাশপথে দুর্ঘটনার শিকার হয়, বিমানটি বিধ্বস্ত হয়। তারপর সে আবার আল্লাহর কাছে দোয়া করতে থাকলেন, এ আল্লাহ, আপনি আমাকে রক্ষা করেছেন। কিন্তু আপনি দেখেন, কিছুক্ষণ আগেই লোকটি ট্রাফিক জ্যামকে অভিশাপ দিতে শুরু করেছিলেন যে এই ট্রাফিক জ্যামের কারণেই আমি হয়তোবা পৌঁছাতে পারবো না, পৌঁছাতে পারি নাই। কিন্তু কিছুক্ষণ পর সে আবার দেখলেন, সে আবার এই ট্রাফিক জ্যামকে ধন্যবাদ দিতে লাগলেন, আল্লাহ, এই ট্রাফিক জ্যামের উসিলায় আপনি আমাকে রক্ষা করেছেন। আসলে আল্লাহপাক আমাদের সব দোয়াই কেন কবুল করেন না, তার একটি কারণ হলো সব দোয়াই আমাদের জন্য মঙ্গলজনক নয়। আল্লাহপাক আমাদের মঙ্গলজনক দোয়াটি কবুল করেন।